আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লবণ দিয়ে দিলাম, এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আমি ভাবছি সকালবেলা নাস্তা আজকে বানাবো না, আমার ফাতেমার মন চাইছে এখন সাদা ফকফকা রুটি খাবে, এই জন্য বানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকগুলো রুটি বানাও।
অনেকগুলো না, আমাদের তিনজনের 6টা রুটি যাতে হয়, না দুইটা বেশি হবে, 8টা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে
হয়ে গেছে আমার আটা সিদ্ধ করা, আটাটা আমার মথে নেওয়া হয়ে গেছে। আমার ফাতেমা মনি আমাকে হেল্প করতেছে, আলু কেটে দিচ্ছে।
আমার আম্মু এখন হচ্ছে আমার জন্য রুটি বানাচ্ছে, কারণ আমি রুটি খেতে চাইছি।
খেতে চাইলে তো আমার বানাইতে ভালো লাগে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা হয়ে গেছে। ভাবছি তিনজনের 6টা বানাবো, না 11টা হয়ে গেছে।
ওয়াও,
বরকত হচ্ছে মাশাআল্লাহ, পরেও খাওয়া যায়, সমস্যা নাই।
হটপটে রেখে দিলে পরে খাওয়া যাবে। হুম
তো এখন রুটিগুলো বানিয়ে নিব।
হুম।
হয়ে গেছে আমার সবগুলো রুটি বেলা। আর এই যে ছোট্ট একটা রুটি আমার নানুমনির জন্য, রুতবামনির জন্য। মনে মনে আমার রুতবামনি তো আর খেতে পারবে না। এখানে আলু ভাজি কেটে নিছি, এখন রুটিগুলো সেঁকে নিব। এই চুলায় আলু ভাজিটা বসিয়ে দিব। বাইরে এত শব্দ, নতুন বিল্ডিং এর কাজ চলছে। আলু ভাজি দিয়ে রুটি দিয়ে কার কার খেতে ভালো লাগে? ফাতেমা মনি আমাকে হেল্প করছে, এই পাশে রুটি ভাজতেছে। পুড়ে যাচ্ছে তো আম্মু, চুলার হিটটা কমিয়ে দাও। আলু ভাজিটা আরেকটু সিদ্ধ হবে। বিসমিল্লাহ।
না, দুইটা দিলে গেল।
একসাথে দিলাম ইচ্ছে করে, ডিমগুলো ছোট তো এই জন্য দুইটা ডিম একসঙ্গে পোস্ট করে দিব ফাতেমা মনিকে। কাঁচামরিচ দিয়ে দিব এখন। হয়ে গেছে আমার আলু ভাজি করা। চার পানিটা ভালোভাবে ফুটে নে। চাতে চিনি দিয়ে দিব। এপাশে চাটা হয়ে যাচ্ছে, ডিম পোস্ট করে নিলাম।
হয়ে গেছে ফাতেমা মনি নাস্তা রেডি, আলু ভাজি, ডিম পোস্ট, রুটি। আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।